হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my channel Wonder of Creativity. আজকে দেখাচ্ছি তেলাপিয়া মাছের সর্ষে ঝাল। প্রথমে মাছগুলো ভেজে নেব, তার জন্য নুন, হলুদ আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। তেলাপিয়া মাছ খুবই একটা অতি পরিচিত মাছ, প্রায় অনেকের বাড়িতেই এটা হয়ে থাকে আর এই রান্নাটা করাও খুব সহজ। তেল গরম হলে মাছগুলো এক এক করে দিয়ে দু পিঠ লাল করে ভেজে তুলে রাখছি। সবকটা মাছ ভেজে তুলে রাখার পর আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর 2-3 কোয়া রসুন থেতো করা। পেঁয়াজ কুচির সাথে রসুনটা ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা। টমেটোটা এখানে খোসা ছাড়িয়ে বেটে রাখা ছিল। এরপর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, এখানে কালো সর্ষে নুন আর হলুদ দিয়ে বাটা আছে। আর এরপরে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি হলুদ। মশলাটা যাতে পুড়ে না যায় সামান্য একটু জল দিচ্ছি। এরপর মশলার থেকে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাটা আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এরপর ঝোলটা ফুটে এলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর 2-3 মিনিট রান্না করে উপর থেকে সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলেই রেডি তেলাপিয়া মাছের সর্ষে ঝাল। কেমন লাগলো রেসিপিটা কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।